শেষ পর্যন্ত চট করে ঢুকে পড়ছেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা। আওয়ামী লীগের কোনো নেতা নয়, এই সম্ভাবনা আর প্রশ্নের জন্ম দিয়েছে রাষ্ট্র নিজেই। 13 নভেম্বরকে ঘিরে তৈরি হওয়া শঙ্কা আর আতঙ্কের মধ্যেই পুলিশ সদর দপ্তর থেকে বিশেষ এক সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে হাসিনা দেশে ফেরার বিষয়টিও, যে কারণে মানুষের মধ্যেও এক ধরনের কৌতূহলের সৃষ্টি হয়েছে। তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে কি ঘটতে যাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউনে। কেনই না আগ রাষ্ট্রের দিক থেকে বাড়িয়ে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিশেষ নিরাপত্তা জারি করা হচ্ছে। আওয়ামী লীগ কি সত্যি দেশকে কঠিন এক সংকটের মুখে পড়তে যাচ্ছে? Bangladesh এর রাজনীতিতে কি আবারও ফিরে আসছে সেই অগ্নি সন্ত্রাসের ভয়াবহতা? 13 november ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করার কথা রয়েছে। মূলত সে রায়কে ঘিরেই অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এরই মধ্যে তাণ্ডব শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। রাজধানী ঢাকায় আরও 5টি যানবাহনে অগ্নিসংযোগ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা ncp র কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান চত্বরে নিক্ষেপ করা হয়েছে ককটেল। ময়মনসিংহে বাসে আগুনে মৃত্যু হয়েছে ঘুমন্ত চালকের, আহত হন আরও দুজন। আগের দিনও ককটেল নিক্ষেপ করা হয় রাজধানীর বিভিন্ন স্থানে। 3টি বাসে করা হয় অগ্নিসংযোগ। এসব ঘটনায় দেশজুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। মানুষ এখন গণপরিবহনে উঠতে ভয় পাচ্ছেন। এর সঙ্গে একের পর এক খুন উদ্বেগ বাড়িয়েছে নাগরিকদের মনে। এর পাশাপাশি আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোর পক্ষ থেকে আন্দোলন বা ব্লকেডের হুমকি দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে নানা ধরনের গুজব ও অপপ্রচার, যার মধ্যে রয়েছে গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, লকডাউন ঘোষণার গুজব, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা এবং যানবাহনে অগ্নিসংযোগের প্রচারণাও। তাদের এসব কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় কঠোর প্রস্তুতি নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীও। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও আগাম তথ্যের ভিত্তিতে গোয়েন্দা তৎপরতা চলমান আছে। ঢাকাসহ সারা দেশে চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি তল্লাশি কার্যক্রম জোরদারের নির্দেশ দিয়েছেন পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল। তিনি বলেন, পরাজিত রাজনৈতিক শক্তি অতীতে যেভাবে বিভ্রান্তি তৈরির চেষ্টা করেছে, এবারও তেমন কিছু করার চেষ্টা করছে। আমরা বিষয়টিকে হালকাভাবে নিচ্ছি না। পুলিশ শক্ত অবস্থানে আছে। রাজধানীসহ সারা দেশে চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি তল্লাশি কার্যক্রম জোরদারের নির্দেশ দিয়েছি। চলমান অভিযান অনেক বেশি জোরালো হবে বলেও জানিয়েছেন তিনি। ডিএমপির এক কর্মকর্তা জানান, দেশকে অস্থিতিশীল করতে চায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত হওয়ার পর গত 14 মাসে তারা ঝটিকা মিছিল সহ বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সংগঠিত হওয়ার চেষ্টা চালিয়েছে, কিন্তু পুলিশি তৎপরতায় বারবার ব্যর্থ হয়েছে। তাই পুরনো কৌশল বাদ দিয়ে এবার তারা নতুন কিছু করতে চায়। এরই অংশ হিসেবে যাত্রীবাহী বাসে আগুন দিয়ে ব্যাপক হতাহতের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করে জনমনে আতঙ্ক তৈরি করতে চায়। বিশেষ করে কেপিআইগুলোকে টার্গেট করছে তারা। ডিএমপি কমিশনার জানান, পুলিশ সবসময় সংযম দেখিয়েছে। আমরা কোনো মারণাস্ত্র বা লাঠি ব্যবহার ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছি।
যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, 13 নভেম্বর ঘিরে আতঙ্কের কোনো কারণ নেই। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও বড় কোনো সহিংসতা হয়নি। পুলিশ, র্যাবসহ সব বাহিনী প্রস্তুত আছে। আগুন সন্ত্রাসে জড়িত কেউ রেহাই পাবে না। তিনি আরও বলেন, রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি কিছুদিনের জন্য বন্ধ থাকবে, যাতে এসব তেল কিনে দুর্বৃত্তদের আগুন লাগানোর সুযোগ না থাকে। ডিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, দুর্বৃত্তরা হেলমেট ও মুখোশ পরে ভোরের দিকে বা ব্যস্ত সময়ে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, এমনকি কিশোরদেরও এসব কাজে ব্যবহার করা হচ্ছে। তিনি জানান, রাজধানী ও গুরুত্বপূর্ণ শহরগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি ও গোয়েন্দা সংস্থাগুলোর যৌথ অভিযান চলছে। গুলশান, ধানমন্ডি, বনানী ও মতিঝিল এলাকায় টহল বাড়ানো হয়েছে। একই সঙ্গে শহরের গির্জা ও অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। 13 নভেম্বর সত্যি কি হাসিনা ফিরে আসবে, নাকি Bangladesh কে ধ্বংস করতে এসে নিজেরাই ধ্বংস হয়ে যাবে? comment বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।